আজ তোমাদের আমি Lauer khosa bhaja দেখাবো। এটা একটা সাধারণ জিনিস, অথচ অসাধারণ একটি উপাদেয়, মানে খেতে ভালো একটা রান্না হয়। এই হচ্ছে লাউয়ের খোসাগুলো একটু মোটা করে কেটে খুব ভালো করে ধুয়ে নেবে। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেব, রসুন লাগবে, একটু হলুদ লাগবে, নুন লাগবে, চিনি লাগবে, নুন লাগবে, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা লাগবে। ব্যাস, এই সামান্য কটা উপকরণ দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কত অসাধারণ রান্না হয়। লাউয়ের খোসাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই লাউয়ের খোসাগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এবার শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়ন দেব। এবার এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা একটু থেতো করে রেখেছি, সেটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু নাড়াচাড়া করব। তার মধ্যে এই যে সেদ্ধ করা, সেদ্ধ ঠিক না, ভাপানো এই লাউয়ের খোসাটা দিয়ে দেবো, লাউয়ের খোসাটা দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করব, করে তার মধ্যে একটু হলুদ দেব, একটু মিষ্টি দেব, আর নুন দিয়ে যেহেতু একটু ভাপানো ছিল, অল্প একটু নুন দেব, অল্প একটু নুন দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। ভাজা হয়ে গেছে, এবার একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। এরকম একটু ভাজা ভাজা হবে, ব্যাস। এই আমার Lauer khosa bhaja ready. অপূর্ব খেতে হয় বন্ধুরা, করে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।